নমস্কার, আপনারা দেখছেন News Time Bangla. এই মুহূর্তে স্টুডিও থেকে সরাসরি রয়েছে আমি দৃষ্টির। শুরুতেই বড় আপডেট দেব আপনাদেরকে। রাত আটটায় আজ রাত আটটায় প্রধানমন্ত্রী ভাষণ দেবেন। দেশের উদ্দেশ্যে, জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সংঘর্ষ বিরতি এবং অপারেশন সিন্দুরের পর এই প্রথমবার ভাষণ রাখবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত পাক অশান্তি আবহে কি বার্তা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেই নিয়েই কিন্তু একেবারে জল্পনা তুঙ্গে। পহেলগাম কাণ্ডের পর প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন মোদী। ভারত পাক সংঘর্ষে বড় বার্তা দেবেন, এই প্রশ্নই কিন্তু থাকছে। রাত আটটায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী মোদী। পহেলগাম কাণ্ডের পর প্রথম ভাষণ দেবেন প্রধানমন্ত্রী মোদী। এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো, সঙ্গে রয়েছে প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময়দা, দেখো, জানতে চাইবো যে রাত আটটায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী মোদী, কিন্তু দেখো দেখো যে বিষয়টি জানতে চাইবো আমি, পহেলগাম কাণ্ড যে অপারেশন সিন্দুরের পর এবং সংঘর্ষ বিরতির পর এই প্রথম ভাষণ মোদীর, কি জানা যাচ্ছে?
হ্যাঁ দেখো, ভাষণ জাতির উদ্দেশ্যে যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী, তাতে পহেলগাম পহেলগাঁও কাণ্ডের ছায়াই পড়বে। পহেলগাঁও কাণ্ডের পরিপ্রেক্ষিতে ভারতের কি পদক্ষেপ এবং বিশেষত সংঘর্ষ বিরতির পর যে পরিস্থিতির উদ্ভব হয়েছে সেই বিষয়ে নিশ্চিতভাবেই সেই বিষয়ে কোনো বক্তব্য জানাবেন তিনি দেশের কাছে, দেশের মানুষের কাছে। এই এক এক নম্বর হচ্ছে ভারতের রণকৌশল, ভারত কিভাবে, কারণ সংঘর্ষ বিরতি চুক্তি জারি হওয়ার পরও তারপরেও পাকিস্তান ক্রমাগত প্ররোচনা দিয়ে গেছে, সীমান্তের ওপার থেকে একের পর এক গোলাগুলি এ ছুটে এসেছে এদিকে, তাতে সাধারণ মানুষ আহত হয়েছেন, মৃত্যুও হয়েছে কয়েকজনের। কাজে এই পরিস্থিতিতে সংঘর্ষ বিরতির পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তানের যে আচরণ, তার ভিত্তিতে ভারত কি পদক্ষেপ নেবে, একদিকে যেমন সেই বিষয়টি থাকবে, অন্যদিকে আরো একটি বিষয় উঠে আসছে যেটা আন্তর্জাতিক ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ। আমরা সকলেই জানি যে শনিবার আহ ডোনাল্ড ট্রাম্পের, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তার একটি এক্স হ্যান্ডেলের পোস্ট সামনে এসেছিল যে আমেরিকার মধ্যস্থতায় ভারত এবং পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছে। তা এই জায়গাটার পরেই প্রশ্ন উঠছিল, তাহলে ভারত এবং পাকিস্তানের ক্ষেত্রে কি কোথাও আহ মার্কিন হস্তক্ষেপ রয়েছে, বা কাশ্মীরের বিষয়, যে কাশ্মীর সম্পূর্ণভাবে ভারতে, যে কাশ্মীর দখল করে রয়েছে, অধিকার করে রয়েছে পাকিস্তান, সেইখানে কি মার্কিন প্রেসিডেন্ট অথবা অন্য কোনো রাজনৈতিক নেতার বা অন্য কোনো রাষ্ট্র নেতার সেখানে কোনো হস্তক্ষেপ কি করা যাবে, করতে পারবে কি? এই একটা প্রশ্ন বড় হয়ে উঠছিল। আর সেই জায়গাটাতে
চিন্ময়দা, আর একটা বিষয় জানতে চাইবো যে আজই আজকে কিন্তু সকালবেলা জরুরি বৈঠক ছিল প্রধানমন্ত্রীর বাসভবনে, আর সেদিক থেকে দাঁড়িয়ে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এখন সব থেকে বড় খবর, বিগ আপডেট কিন্তু এই মুহূর্তে যে প্রধানমন্ত্রীর ভাষণ, এই ভাষণে কি কোনো বড় কিছু সিদ্ধান্ত ঘোষণা করা হবে?
দেখো, অন্তত বড় কোনো সিদ্ধান্ত মানে এইরকম নিশ্চয়ই কিছু নাও হতে পারে যে পরবর্তী ক্ষেত্রে ভারত আবার প্রত্যাঘাত আবার চালিয়ে যাবে, এরকম কোনো সিদ্ধান্ত নাও ঘোষণা হতে পারে। কিন্তু ভারত যে প্রস্তুত রয়েছে, ভারতের কি জবাব হবে পাকিস্তানের এই আচরণের পর, সেই সম্পর্কে স্পষ্ট কোনো বার্তা থাকবে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। বড় ঘোষণা সেটা নিশ্চিতভাবে হবে এবং সেই কারণেই বড় ঘোষণা হবে বলে যেটা জাতির জনজীবনের পক্ষে সেটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, জাতির জনজীবনে প্রভাব ফেলবে, এরকম কোনো ঘোষণাই নিশ্চিতভাবে প্রধানমন্ত্রী করবেন। সেই কারণেই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি। দৃষ্টি।
একেবারে একেবারে অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যে বিষয়টি রাত আটটায় দেশবাসীর উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী মোদী, এই প্রথমবার অপারেশন সিন্দুর এবং সংঘর্ষ বিরতির পরই কিন্তু ভাষণ দেবেন, জাতির উদ্দেশ্যে বলবেন প্রধানমন্ত্রী মোদী।